আপনার ভিডিওতে কোনোভাবে ভিউ হচ্ছে না, কোনোভাবেও ভাইরাল করতে পারছে না, কোনোভাবে লাইক কমেন্ট কিচ্ছু হচ্ছে না, তাই তো? এত পরিশ্রম করে এত দিনভর খেটে একটা ভিডিও তৈরি করেন, কিন্তু কোনোতেই কোনো কিছু হচ্ছে না, এতে করে অনেক হতাশ, তাই না? তো আজকে আমার এই ভিডিও দেখুন, আজকে আমার এই ভিডিওতে আমি বলবো যে আপনাদের ভিডিও কিভাবে খুব সহজেই আপনারা সুন্দর করে ভাইরাল করে ফেলতে পারবেন। একদম সহজ পদ্ধতি, শুধু একটু গুনাহ হবে আপনাদের। গুনাহ মানে বোঝেন, মানে পাপ হবে। যাই হোক, পাপ ঠাপ যাই হোক, পাপ হলে কোনো কিছু আসে যায় না, তবে এই পাপের থেকে যদি আপনি ভালো করে ভাইরাল হয়ে যে ইনকাম করতে পারবেন, তাতে করে আপনারই তো লাভ, তাই না? আগেই বলছি, আমার কথায় কেউ মাইন্ড করবেন না এবং আমার কথা নেগেটিভলি নেবেন না। এই কথাটা বলার একটাই কারণ, আজকাল দেখছি যে ভিডিও ভালো ভালো কন্টেন্ট, জ্ঞানী জ্ঞানী কন্টেন্ট এবং অনেক সুন্দর সুন্দর পরামর্শ, টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে, বাট ওইগুলাতে কোনো লাইক কমেন্ট পড়ে না, ভিউ হয় না, শেয়ার হয় না, কিচ্ছু হয় না। বাট যেই সব ভিডিওতে মানুষ রান্না করছে, খুন্তি নাড়ছে এবং কুটনামি করছে, এর বদনাম ওর কাছে, ওর বদনাম তার কাছে, শাশুড়ি শ্বশুর দেবর ননদ ভাসুর ভাই ভাবি সমস্ত কিছুর বদনাম করছে, সেই ভিডিওগুলো দেখবেন যে এ টু জেড একদম সম্পূর্ণ ভাইরাল হয়ে যাচ্ছে, তাই না? এখন কিন্তু প্রত্যেকটা ভিডিও যখন সামনে আসে, প্রত্যেকটা ভিডিওতেই দেখি ও ওর নামে কুটনামি করছে, সে তার নামে কুটনামি করছে। এইগুলা ছাড়া কিন্তু আমি কখনোই কোনো ভিডিও দেখি না। আমার সামনে এই ভিডিওগুলাই কেন সামনে আসে আমি এইটাই বুঝি না। কত ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স এইগুলো আসতে পারতো। আমরা কিন্তু আসলে এই ধরনের ভিডিও বেশি করে থাকি, তাই না? আচ্ছা ভাই, এগুলো বাদ দেন না, এগুলো বাদেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করা যায়। এমনিতেই ফেসবুক একটা নতুন আপডেট দিয়ে বসেছে, আপডেটটা হচ্ছে সকলকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আর সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে অনেক খুশি। এ পোস্ট করছে সোনার হরিণ পেয়েছি, সে পোস্ট করছে সোনার হরিণ পেয়েছি। আসলে এই সোনার হরিণ তো পাচ্ছেন, এই হরিণ থেকে কতটুকু সোনা পাবেন এটা কি কখনো জানেন? আজ প্রায় এক বছর ধরে ভিডিও থেকে ইনকাম করি, আর্নিং করি, মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আরও এক বছর আগেই। কিন্তু আমরা আমরা যারা অনেক পুরানো ভিডিও নিয়ে কাজ করি তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অনেক আগেই পেয়েছে। নতুন যারা পাচ্ছেন সবাই দেখি সোনার হরিণ লিখে পোস্ট করছেন। সোনার হরিণ কিন্তু এতটাই সহজ নয়, এই সোনা সোনার হরিণ থেকে কিন্তু ইনকাম করতে অনেক বেশি কষ্ট হবে। তাই এতই আগে লাফালাফি না করে মনোযোগ দিয়ে কন্টেন্ট তৈরি করুন। তবে কুটনামি কন্টেন্টগুলো বাদ দিয়ে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন। কুটনামি কন্টেন্ট রিস্ক হবে বেশি, বাট এটা থেকে আপনি যখন পাপে জড়িয়ে যাচ্ছেন এইটা কিন্তু ভাবছেন না। একটা কুটনামি কিন্তু আপনার অনেক বড় ক্ষতি করে দিচ্ছে, এটা কখনো চিন্তা করছেন না। তো আমি মনে করি যে আমার প্রত্যেকটা ভিডিও চেক করে দেখবেন, কখনো কারণ আমি কুটনামি করি না, বাট যেটা বাস্তবে ঘটেছে আমার সঙ্গে, কাস্টমাররা করেছে, সে ধরনের কথা দুই একটু বলতে পেরেছি, বলেছিও ভিডিওতে, এটাই বাস্তবতা। তো আমি সবসময় চেষ্টা করি টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করতে, যাতে করে অন্য নতুন যে বেকার্সরা আছে তারা আমার এই ভিডিও দেখে একটু হলেও শিখতে পারে। তো এই একটু হলেও শিখতে পারা থেকে কিন্তু সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। এই টিপসগুলোই কে শেয়ার করে বলুন তো? আমি যে টিপসগুলো দিই এটা কিন্তু একদম মন থেকে এবং প্রত্যেকটা টিপসই একদম এ টু জেড সত্যি কথা। এখানে কিন্তু একটু বানোয়াট টিপস না, আমি যতটুকু কাজ পারি তার থেকে আপনাদের সঙ্গে সামান্য পরিমাণে শেয়ার করি। তো এই এতটুকু টিপস বা কে দেয়? আজকাল কারো কাছে গেলেই বলে যে আপনারা পেড করুন, মানে টাকা না দিলে কোনো কোর্স হয় না, টিপস হয় না, কোনো কিছু হয় না। বাট আমি কিন্তু ভিডিওর মাধ্যমে চেষ্টা করি একটু আপনাদের সঙ্গে টিপস শেয়ার করতে। হ্যাঁ, অনেকেই বলতে পারে যে আপনি টিপস না শেয়ার করলে আপনার ভিডিও কেউ দেখবেও না, আপনার লাভও হবে না। হ্যাঁ, এটা অবশ্য ঠিক। তবে টিপস দেওয়ার ফলে আপনাদেরও উপকার হচ্ছে, আমারও ফলোয়ার্স বাড়ছে, আমারও ভিউ বাড়ছে, দুজনেরই কিন্তু উপকৃত হচ্ছে আমরা। কিন্তু একজন উপকার পাচ্ছে না আরেকজন পাচ্ছে না, এমন কিন্তু বিষয়টা না। এজন্য আমরা একটু সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি। যেহেতু এখন মনিটাইজেশন কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, ফটো থেকেও ইনকাম করতে পারবেন, পোস্ট থেকে ইনকাম করতে পারবেন, ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, কমেন্ট থেকে ইনকাম করতে পারবেন। এই জন্য সুন্দর সুন্দর চেষ্টা করেন যে আপনার পেজটাকে সুন্দর করে সাজানো। কোটনা দিয়ে সাজিয়ে আপনার পেজটাকে লাভ কি বলুন? একটা বিজনেস পেজ দাঁড় করান, সেই বিজনেস পেজটা সারা জীবন টিকে যাবে, বাট উল্টাপাল্টা পেজ কিন্তু কখনো টিকে না। ইনশাল্লাহ বিজনেস পেজ কিন্তু সারা জীবনই টিকে যাবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন সুন্দর একটা পেজকে আপনি তৈরি করে সেই পেজটাকে রানিং রাখার জন্য। তো নতুন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন মনোযোগ দিয়ে কাজ করবেন। আর এখন কিন্তু ভিডিও থেকে এই আপডেটের কারণেই কিন্তু টাকাটা কমিয়ে দিয়েছে। আগে যেমন অনেক ডলার দিত, বাট এখন রিলস এবং বড় ভিডিও সব কিছু থেকে ডলার কমিয়ে দিয়ে ফটো থেকে একটু ডলার বেশি দিচ্ছে। এই জন্য চেষ্টা করবেন সুন্দর সুন্দর ফটো দিবেন। আশা করছি আমার ভিডিওটা দেখে কেউ মাইন্ড করবে না, ভালো পথেই নেবে।